টি-20তে পাকিস্তান বড় দল নয়, ঠিকঠাক পরিকল্পনা বাস্তবায়ন করা গেলে সিরিজ জয় সম্ভব টাইগারদের, দাবি সাবেক ক্রিকেটার ও সাবেক জাতীয় দলের নির্বাচক হান্নান সরকারের। সেই সাথে ইউএইর বিপক্ষে সিরিজ হারের দায় ক্রিকেটারদের দিতে হবে বললেন এই সাবেক নির্বাচক।
ইউএইর কাছে বিধ্বস্ত হয়ে বাংলাদেশ দল এখন পাকিস্তানে। সেখানে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে টাইগাররা। মাঠে নামার আগে টাইগারদের নিয়ে বিস্তর সমালোচনা। ইউএইর বিপক্ষে বিধ্বস্ত হওয়ার পর পাকিস্তানের বিপক্ষে আরও একটা হতাশার সিরিজ দেখছেন সমর্থকরা।
তাদের মধ্যে সেই এক্স ফ্যাক্টর বা ওই ধরনের প্লেয়ার কিন্তু ওইভাবেই তৈরি হয়ে আসে।
অবশ্য সাবেক ক্রিকেটার ও সাবেক নির্বাচক হান্নান সরকার বলছেন ভিন্ন কথা।
আমাদের তাদের হলো কি হয়ে আসে তাদেরকে আমরা কীভাবে ইউজ করব সেভাবে।
পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় সম্ভব বলছেন তিনি। টি-20তে পাকিস্তানকে বড় দল মানতে নারাজ হান্নান। র্যাঙ্কিংও বলছে সেই কথা। বাংলাদেশের থেকে মাত্র এক ধাপ উপরে ৮-এ অবস্থান পাকিস্তানের।
আমার কাছে মনে হচ্ছে পাকিস্তানে আমি আসলে পাকিস্তানকে খুব বড় দল হিসেবে চিন্তা করি না, কারণ পাকিস্তানের সম্পর্কে সবসময় আমরা প্রেডিকশন করতে ভয় পাই, because আমরা বলতে পারি যে যে কোনো কিছু হতে পারে। সো সেই জায়গা থেকে পাকিস্তান ভালো দল, নো ডাউট। ইউএইচে তো ভালো দল নির্দ্বিধায় বলতে হবে। প্রপার ক্রিকেট খেলে আমার ধারণা যে পাকিস্তানের সঙ্গে আমাদের দিনে আমরা যদি এক্সিকিউশনটা পারফেক্টলি করতে পারি, অবশ্যই আমাদের সিরিজ জেতা সম্ভব।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সবশেষ ইউএইর বিপক্ষে সিরিজ হার নিয়ে ক্রিকেটারদের এক হাত নিয়েছেন সাবেক এই নির্বাচক। এই হারের দায়ভার ক্রিকেটারদেরই নিতে হবে বলে মন্তব্য করেছেন তিনি।
আমরা তো ভালো ক্রিকেট খেলিনি, এটা তো স্বীকার করতে হবে। ভালো ক্রিকেট কন্ডিশন ওয়াইজ আসলে যেভাবে খেলতে হয় জেতার জন্য, সেই জায়গাটা আমরা খেলতে পাইনি। এখন এটা নিয়ে অনেকেই ডিফারেন্ট অপিনিয়ন দিচ্ছে যে আমাদের মেইন প্লেয়ার ছিল না, বা অনেককে তাসকিন মুস্তাফিজ থেকে শুরু করে এই ধরনের বলাররা ছিল না। আসলে আমাদের এরা না থাকলেও তো আমাদের যারা ছিল তারাও ক্যাপাবল। মানে যেভাবে যেই সময়টায় ডিমান্ড করছিল দল, যেটা পারফর্ম করবে সেটা আসলে প্লেয়াররা করতে পারেনি। আসলে প্লেয়ারদের দায়ভার নিতেই হবে এটার।
2026 বিশ্বকাপের চিন্তায় সাজানো স্কোয়াড নিয়ে পজিটিভ চিন্তাটাই করতে চান Hannan Sarkar. Mamunur Rashid, DBC news, Dhaka.